ব্রুনাইতে এসে আমাদের দেশের ভাইজান, হ্যাঁ, আমাদের আসলে বাংলাদেশের আসলে অনেক গর্ব যে উনি আসলে অনেক ভালো অবস্থানে আছেন ব্রুনাইতে।
গর্ব, দেশের গর্ব।
তো আমরা এখন যাচ্ছি আর কি, ভাই আমাদেরকে লিফট দিচ্ছে আর কি, বললো যে আসলে চলেন আপনাদেরকে ঘুরে দেখাই। তো আসলে এই যে একটা আন্তরিকতা,
হ্যাঁ, বাঙালিদের একটা আন্তরিকতা।
হ্যাঁ, তো আমরা যাচ্ছি আর কি, তো সাথেই থাকেন।
এই যে আমাদের ভাই দুজন ব্রাহ্মণবাড়িয়া,
ওনারাও
এই যে আপনার দেশি, এই তোমার বাড়ির লোক।
হ্যাঁ তাই না, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার দেশের লোক দেখছেন,
তাই গৌরনদী। এই ভাইও কিন্তু আমার একবারে আমার এলাকার ভাই, ঠিক আছে, আমাদের বরিশালের
এটা সুলতানের বাড়ি। হ্যাঁ, সুলতানের বাড়ি এটা,
এটা কি এই সুলতানের বাড়ি
সুলতানের বাড়ি না? হ্যাঁ,
ইস্তানা,
একটু দেখান। ও আচ্ছা আচ্ছা, সুলতানের বাড়িটা আমরা ভিডিওতে দেখছি শুধু।
ব্রুনাইয়ের সুলতানের বাড়ি। আমরা যাইতাম বঙ্গবন্ধু দিয়ে যাই দিই, আমরা দেখে দিই।
হুম,
মনে হয় সুলতানের বাড়ি বলেন।
ব্রুনাইয়ের সুলতানের বাড়ি, সামনে দিয়ে যাব, ওই যে দেখা যাচ্ছে।
এই যে বাউন্ডারি, পুরা বাউন্ডারি ভিতরে সব।
এই যে ব্রুনাইয়ের যে সুলতান, ব্রুনাইয়ের যে রাজা, ওনার বাসভবনের এরিয়া অনেক বড় এরিয়া নিয়ে সে থাকে আর কি। মানে উনি হচ্ছে ব্রুনাইয়ের সবকিছু। অতএব তার এইভাবে রাজকীয় যে চলাফেরাটা দেখলেই আসলে বোঝা যায় যে আসলে এই হচ্ছে গেট, বাসভবনে ঢোকার। দেখেন কি চমৎকার। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে মাত্র একজন পুলিশ তার গেটটা পাহারা দিচ্ছে।